বুঝলাম না, আপনি করেন আমি কি করতেছি দেখেন না।
ইগা আমগো গাড়ি ডুবে না, গাড়ি নৌকার মতন ভাসতেছে। ইগারে করতেছি লক্ষ লিগা গ্যালাস খুলি টক্কা দিয়ে বার হয়ে গেছে। ইগার কারণে আমার উড়া ফ্যামিলি শেষ হয়ে গেছে। এরা আমি ঘুরে ঘুরে করতেছি, ভাই তুই লক খোল, লক খোল, গাড়ির ভিতরে পানি ঢুকে না, লক খোল। আমি গাড়ির দরজা খুলি দিলে ব্যাগে সাঁতার কাটে চলে যাবো, গাড়ি যার নামে যায়। ইগা আসতে ইগার জানালা খুলি গিয়ে টক্কা দিয়ে বার হয়ে গেছে, সবাই লাগিয়ে দিতে ইগাকে সবকিছু ইয়ে করে দিছে। তো ইগা যাইতে গিয়ে লক গাটি দিতে ব্যাগে মাথা দিতে।
ড্রাইভার অসাবধানতার কারণে গাড়িটা তার চোখে ঘুম ছিল, সেই গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারে নাই, যার কারণে সেই রোডের পাশে চলে গেছে আর নিয়ন্ত্রণ না রাখতে পারি গাড়ি ডাইরেক্ট খালে পড়ে গেছে।
আপনার কি চাচ্ছেন?
জি, এই ড্রাইভার উপযুক্ত বিচার হোক, যেন সামনে কোনো ড্রাইভার এই কাজ না করে।
কি চাচ্ছেন?
কয়েকবারে কইছি গাড়ি সাইড করি খাড়াই, তুমি ঘুম যাইল, মানে কয় না চলবো যাইম। এই যাইমের মধ্যে আইতে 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 কয়েক জায়গাতে গাড়ি কিনে বেচকি দিছে, মানে এদিকে এদিক কাটে ঘুমতুন টক্কা দিয়ে উঠি, বুঝছেন? তারপরে দিয়ে সমুনি আইছিল আর কইছি যে তুমি দরকার ঘুম যাইলে কতক্ষণ আমরা আরো পরে যাই, এত আঙ্গ ইয়ের দরকার নেই, তুমি তোমার চোখের মধ্যে ঘুম বেশি, কয় সমস্যা নেই। এবার বাংলা বাজার আইছিল আর কইছি তুমি ঘুম যাইলে কতক্ষণ আমরা বইও। এরপরে দিয়ে মানে হে ইয়ে করে নাই। তারপরে দিয়ে এই বাংলা বাজার পার হয়ে আইয়ে মানে পূব বাজারের কাছে আইয়ে মানে এতে গাড়িরে গাড়ির লগে দিয়ে দক্ষিণ পাশের তুন উত্তর পাশে নিয়ে গাড়ি ঘুমের তুন টক্কা দিয়ে উঠি গাড়ির লগে দিয়ে গাড়ি খালের দিকে দিছে নামায়। নামাই দেওয়ার পর গাড়ির মধ্যে ছিলাম আমি, আমার ছেলে, আমার ছেলের বউ তিনজন, তারপরে আমার শাশুড়ি, আমার পরিবার, আমার নাতিন তিনজন। এর ভিতর আমরা বাইরে হয়েছি চারজন, আর সাতজন মারা গেছে।
কে কে মারা গেছে? আপনি কি
আমার শাশুড়ি মারা গেছে, আমার পরিবার মারা গেছে, আমার নাতিন তিনটা মারা গেছে, বউ দুইটা মারা গেছে, বউ একটারে বাইর করছি।
মর্মান্তিক দুর্ঘটনায় সে ইন্তেকাল করছে। এখন আমরা চৌফুল্লিকেরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। সে খুব ভালো ছাত্রী ছিল। এখন আমরা খুব মর্মাহত। এখন তার বিদায় তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে, তার পরিবার যেন সবাই জান্নাতুল ফেরদাউস দান করে।